গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো উল্টো রথ, আজকে আমার দেশের বাড়িতেও পুজো হবে। তো মা যাওয়ার কথা, কিন্তু বাপি হয়তো যাবে না আপাতত, তাই ঠিক আছে, এখন জানি না। আসলে বাপির শরীরটা তো ভালো নেই, হয়তো বাপি বাড়ি থাকবে। আর এদিকে তো আইরিনেরও আজকের থেকে পরীক্ষা শুরু, আর আজকে কম্পিউটার ছিল, একটুখানি পরেই চলে আসবে। তো চলো কাজ টাজ করি, এখনও দীপ্তি আসেনি, তো কাজ টাজ করে নিক। আর আমিও এদিকে রান্না টান্না করবো। আজকে তো নিরামিষ করার ইচ্ছা আছে, তার মধ্যে গোপালকেও পুজো দেওয়ার ইচ্ছা আছে। আজকে ইচ্ছা ছিল ওই মন্দিরটাতে যাব, কিন্তু কালকেই আইরিনের ম্যাথ পরীক্ষা রয়েছে, ওই জন্য হয়তো যাওয়া হবে না। চলো কাজগুলো কমপ্লিট করি। সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা হয়ে রয়েছে। মানে ওই দিকটা আমার যতদূর মনে হচ্ছে বৃষ্টিও হচ্ছে, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, ও বাইরে ওই দিকটা কেন বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। ভালো একটা ওয়েদারটা, মানে জামা কাপড় মেললেই আবার না ভিজে যায়, এমন ওয়েদার হয়ে রয়েছে। আমি এখানে একটু চা নিয়ে বসলাম, একটু চা খেতে ইচ্ছে করছে, মাথাটা একটু পেন হচ্ছে আজকে। আসলে সকালবেলা যখন আইরিনকে দিতে গেছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো সেটাই আমার মানে মনে হয় মাথায় পড়েছে, আর তারপর থেকে একটু মাথা যন্ত্রণা হচ্ছে। চলো একটু চা। আজকে এইগুলোই রান্না করেছি, ফুলকপি আলু দিয়ে পনির, একদম নিরামিষ, টমেটো আর আদা বাটা দিয়ে। আর এদিকে হলো একটু মুগ ডাল করেছি টমেটো আর মটরশুঁটি দিয়ে। আর এদিকে ভাজাও আছে, আলু ভাজা আর বেগুন ভাজা। আর দিদি আজকে সকালবেলা ফুল ইয়া সরি মা পেঁপের তরকারি করেছিল। তো মা পেঁপের তরকারি আমার অতটাও ভালো লাগে না, তো যাই হোক এটা রয়েছে, এটা মানুষ কালকে খেয়ে নেবে। আর ভাত টাত সব রান্না হয়ে গেছে, এবার রান্নাঘরটা একটু ক্লিন করে নিয়ে যাবো স্নানে।
আমার গাছেই প্রথম এত বড় একটা সাদা ফুল হয়েছে, সব তো নাহলে একদম ছোট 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 সাদা ফুল হচ্ছিল। তো ওষুধটা দেয়াতে খুব কাজ দিয়েছে, অনেকটা বড় একটা সাদা জবা হয়েছে। Irene আসলে Irene দিয়ে দেবে ঠাকুরদের।
এদিকে বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে হাওয়া, কি জোরে বৃষ্টি হচ্ছে। আর বেচারা ওখানে ছাগলগুলো, আহারে, বৃষ্টির মধ্যে ঠান্ডাও লাগছে ওদের। বিশাল জোরে হঠাৎ করে হাওয়া দিতে শুরু করে দিল। আর আমার তো এদিকে সব হাতে ধোয়া কাঁচা জামা কাপড়ও রয়েছে, সব না নিচে পড়ে যায়, এটাই ভয় লাগছে। বেশ জোরে হাওয়া দিতে শুরু করে দিচ্ছে, বৃষ্টি। এমনিই তো কয়েকদিন ধরে ওয়েদার এরকম হয়ে রয়েছে, বৃষ্টি হলে ভালোই লাগে। Irene এরও আসার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম ওকে নিতে যাই, গিয়ে নিয়ে আসি। বাস বেরিয়ে গেছে, আসবে, কি ফটাফট আগে নিয়ে আসি।
আমি দরজা খুলবো না, তোর বাবা দাঁড়িয়ে থাকবে তাহলে? হ্যাঁ, তুই আমাকে খুলতে দিতে যেতে চাইছিস না, বাবা দাঁড়িয়ে থাক তাহলে। কাল কি দেখো একজনের কাণ্ড দেখো, শশা খেতে দিয়েছি, শশা চোখে লাগাচ্ছে, কি অবস্থা। আমি এখন শশা খাচ্ছিলাম, নারায়ণ তুই খাবি? বলছে হ্যাঁ। তারপরে দুটো হাতে নিয়ে বলে চোখে লাগাবে। পড়তে পড়তে চোখ ব্যথা হয়ে গেছে আপনার? হ্যাঁ, আপনার কি পড়তে পড়তে চোখ ব্যথা হয়ে গেছে?
না।
বাইরের ওয়েদারটা এতটাই খারাপ আজকে। এগুলো তো ওয়াশিং মেশিনে মানে কাঁচা জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর যেগুলো হাতে কেচেছিলাম কালকে এগুলো আবার এইখানটায় ঘরের একটা নিয়ে এসে এখানেই মেলে দিলাম। কি করব, কোনো জামা কাপড় শুকাচ্ছে না। সে কাল থেকে এত বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে, মানে খুব বাজে পরিস্থিতি। বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, আর এমন হয়েছে এখন এমন বৃষ্টি হচ্ছে, সব থেকে সংকটে আছে জামা কাপড় শুকানো। Irene এর স্কুলের জামা কাপড় রয়েছে, ডান্স স্কুলেরও জামা কাপড় রয়েছে।